একজন মুসলিম যখন গুনাহ করে ফেলে তখন তার প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা, ইস্তেগফার করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের তওবা ইস্তেগফার কবুল করতেন। তওবা করার নিয়ম হলো যেসব গুনাহ করেছেন তার উপর অনুতপ্ত হওয়া আবশ্যক এবং ভবিষ্যতে আর কখনো গুনাহ না করার দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। এর জন্য তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়া উত্তম। এই নামাজ অন্যান্য নামাজের মতোই, শুধু নামাজ পড়ার শুরুতে তওবা নিয়ত করে নিতে হবে। যেমন নিয়তের সময় এভাবে বলতে হবে, হে আল্লাহ, আমি দুই রাকাত তওবা নামাজ পড়ছি, আপনি নামাজ কবুল করুন। এরপর নামাজের বাকি কাজগুলো অন্য নামাজের মতো হবে। শয়তানের ধোকায় পড়ে মানুষ গুনাহের কাজে জড়িয়ে পড়ে। তবে গুনাহ করা মানুষদের আল্লাহ তাআলা আশার আশির বাণী দিয়েছেন, অর্থাৎ আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছ, তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, অর্থাৎ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমা আয়াত তিপ্পান্ন।